ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। সমস্ত দেবদেবীর উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান। ভগবান বলছেন, অহং সর্বস্ব প্রভব, আমি চরাচর বিশ্বের সব কিছুর উৎস। ভগবান উল্লেখ করছেন, প্রজাপতিরা, রুদ্র এবং অন্য সকলকেই আমি সৃষ্টি করেছি, যদিও তারা তা জানে না, কারণ তারা আমার মায়া শক্তির দ্বারা বিমোহিত। ভগবানকে বলা হয় অসমর্থ, অর্থাৎ কেউই তার সমান নয়, কেউই তার ঊর্ধ্বেও নয়। ভগবান হচ্ছেন পরম নিয়ন্তা। সমস্ত দেবদেবী তার অধীনে ভৃত্য মাত্র। দেবদেবীরা বিশেষ বিশেষ ক্ষমতার অধিকারী, কিন্তু সমস্ত ক্ষমতার উৎস স্বয়ং ভগবান। ভগবানই তাদের সেই ক্ষমতা দিয়েছেন। দেবদেবীরা প্রত্যেকেই ভগবানের কৃপার উপর নির্ভরশীল। প্রজাপতি ব্রহ্মা, মহাদেব শিব সর্বদাই ভগবান শ্রীহরির আরাধনা করেন। জন্ম মৃত্যুর ভবচক্র থেকে চিরমুক্তি একমাত্র ভগবানই দিতে পারেন, কোনো দেব দেবী তা দিতে পারেন না। জড় অনিত্য বস্তু লাভের উদ্দেশ্যে লোকে দেবদেবীর আরাধনা করে থাকেন। শ্রী অর্জুনকে ভগবান বলছেন, সব রকম ধর্ম বাদ দিয়ে একমাত্র আমার শরণাপন্ন হও। ভগবান আরো বলছেন, যাদের মন জড় কামনা বাসনার দ্বারা বিকৃত হয়ে গিয়েছে, তারাই অন্য দেবদেবী শরণাগত হয়। শ্রীপদ্ম পুরাণে বলা হয়েছে, যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেবদেবীর সমান বলে মনে করে, এমনকি ভগবানকে যদি ব্রহ্মা, শিব, দুর্গা, কালী ইত্যাদি মহা মহা দেবদেবীর সমান বলে মনে করেন, তাহলে তখনই সে একজন ভগবত বিদ্বেষী মহান নাস্তিকে পরিণত হয়।
পুরাকালে রাজর্ষি খটাঙ্গ ছিলেন 33 কোটি দেবতার উপাসক। তিনি সমস্ত দেবতার প্রিয় পাত্র ছিলেন। দেবতাদের বরে খটাঙ্গ মহারাজাকে কেউই যুদ্ধে পরাস্ত করতে পারত না। একদিন দেবতাগণ তাকে কোনো বর প্রার্থনা করতে বললে খটাঙ্গ মহারাজ তার আয়ুষ্কাল কত তা আগে জানতে চাইলেন। দেবতাগণ বললেন, তার আয়ু আর মাত্র এক মুহূর্তকাল বাকি। তখন তিনি আর কালক্ষেপ না করেই দেবতাদের দেওয়া বিমান যোগে আপন রাজধানীতে ফিরে গিয়ে পরমেশ্বর ভগবানের আরাধনায় সর্বত্রভাবে মনোনিবেশ করলেন। কারণ তিনি বুঝেছিলেন যে দেবতারা জড় কামনা পূরণ করবেন বটে, কিন্তু তাতে কোনো নিত্য মঙ্গল লাভ নেই। আসল কাম্য হচ্ছে ভগবান শ্রীহরি। শ্রীমদ্ ভগবতে দেখা যায় দৈত্যদের দ্বারা বিপন্ন সমস্ত দেবতাদের মঙ্গল বিধানের উদ্দেশ্যে দেবমাতা অদিতিকে তার পতি মহর্ষি কাশ্যপ পরমেশ্বর ভগবান শ্রীহরির ভজনা করতে নির্দেশ দিচ্ছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, দেবতাদের উপাসক স্বর্গলোকে উন্নীত হতে পারেন, দেবতার উপাসকগণ স্বর্গলোকে উন্নীত হতে পারেন, অনিত্য স্বর্গসুখ ভোগ করতে পারেন, কিন্তু যারা ভগবানের ভক্ত তারা চিন্ময় জগৎ অর্থাৎ বৈকুণ্ঠ বা গোলকধামে নিত্য গতি লাভ করতে পারেন। প্রত্যেক জীব ভগবানের নিত্য দাস। জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। যতক্ষণ পর্যন্ত জীব তার এই নিত্য স্বরূপ উপলব্ধি করতে না পারছে, যতক্ষণ পর্যন্ত জীব সচিদানন্দময় পরমেশ্বর ভগবান শ্রীহরিকে না জানতে পার, ততক্ষণ নানা যোনি ভ্রমণ করে দুঃখময় ভব সংসারে পতিত হতে হবে। ভগবান বলছেন, আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু। যারা আমার চিন্ময় স্বরূপ জানে না, তারা পুনঃ পুনঃ সংসার সমুদ্রে অধপতিত হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য এই যে, মহান দেবদেবীর অবজ্ঞা করা কখনো উচিত নয়। এটাই মহাপ্রভুর শিক্ষা। যথা অন্য দেব অন্য শাস্ত্র নিন্দা না করিবে। পরমারাধ্য পরমেশ্বর ভগবানের দাসদাসী হিসেবে তাদের শ্রদ্ধা করা উচিত। ব্রহ্মা শিবাদি পরম বৈষ্ণবদের চরণে অপরাধ করলে হরিভক্তি নষ্ট হয়, কারণ তারা সর্বদা শ্রীহরির আরাধনায় ব্যাপৃত। সর্বব্যাপী সর্বন্তর্যামী পরমেশ্বর ভগবানকে প্রতিনিয়ত কায়মনোবাক্যে আরাধনা করাই ভক্তের লক্ষণ। শ্রীহরি ভগবানকে দেখা যায়, যেমন সূর্যকে দেখতে হলে সূর্যের আলোতেই সূর্য দর্শন করতে হয়, তেমনি ভগবানের কৃপাতেই ভগবানকেও দেখা সম্ভব। আজকের পর্বটি এই পর্যন্ত। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পর্বটিকে দয়া করে লাইক, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।